এটা খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো।
সত্যি ভালো হয়েছে? কতটা? ওরে বাবা! কৌটো না, এটা কেকের কৌটো, কৌটো ছিল এটা, এটা ফুটো করে নিয়ে এসেছি। আমি ভাবছিলাম ওটা নারায়ণ শিলা, তাও অবশ্য তিনটে তো হয় না কখন নারায়ণ শিলা না না, কিন্তু আমার কাছে দুর্গা ঠাকুরের মুখ লাগে, দুর্গা ঠাকুরের মতন মুখটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা ঠাকুর তো নটা রূপ আছে, একটা রূপ।
কলাটা কাঁচা আছে, তবু চলে যাবে, খেয়ে নিতে হবে ঠাকুরের প্রসাদ।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর আজকে যে আমি অনেক সকালে উঠেছি তার প্রমাণ এটাই যে বাবা এখনও চা করছে, মানে বাবা মার আজকে চা খাওয়া এখনও হয়নি। তো আমি আজকে সে কারণেই বলছি যে আমি তাড়াতাড়ি উঠেছি। আর বাবা চা করে এখন আমাকে গরম গরম একটু চা দিয়ে দিল। প্রথমে আমি বলছিলাম খাবো না, তারপর জোর করলো বলে তাই ভাবলাম যে একটু চা নিয়েই নিই। তো এখন এসেছি আমি ছাদে, চায়ের কাপটা হাতে নিয়ে ভাবলাম যে একটু সকাল সকাল তাহলে একটু ছাদ থেকে ঘুরেই আসি, কারণ এখন হচ্ছে অনেকটা সকালেই উঠেছি আর কাজের চাপ আজকে অতটাও নেই। আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু বাইশ তারিখে, মানে যেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, ওই যে একটাই কারণ বারবার বলে থাকি আমি টাইম মতন ভিডিও আপলোড করতে পারি না।
তারিখ আজকের মুডটা সত্যি আমার অনেকটাই ভালো আছে এইটা ভেবে, কিন্তু সব কিছু যদি আরও ভালো হতো, যদি সবাই ভালো থাকতো, সুস্থ থাকতো, ভালো লাগাটা কোথাও যেন সম্পূর্ণ না। ওরও শরীরটা আজকে ভালো না, আজকে না কাল থেকেই ভালো না শরীরটা। তো যাই হোক, ওইসবে এখন যাচ্ছি না। আর আজকে এখন একদম না তাড়াহুড়ো নেই, একটু দাঁড়ানোর সময় আছে হাতে, একটু পরে রান্না বসাবো। আমি ফ্রেশ হয়ে গেছি, আর এই রোদটা মুখে পড়ছে, দারুণ লাগছে। আর বাবা হচ্ছে সকাল সকাল একটু চা দিলে, এত সকালে সাধারণত চা খাই না, বাবা তো অনেক সকালেই টিফিন করে, খুব কম বাবাদের লেট হয়। তো বাবা দিল বলে তাই ভাবলাম একটু খেয়েই নিই।
এখানে রোদে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে আমি স্নান করে নেবো। আমার পরে অবশ্য ও করবে, আর ও স্নান করে এখন রেডি হয়ে গেছে। আর আমার মাথায় একটু সিঁদুর পরিয়ে দিল, আর আমিও ওকে দিই। শুধু আজ বলে কথা না, বা আজ বাইশ তারিখ বলে তার বলে না, আমি যখনই সিঁদুর পরি প্রায় সময় ওর কপালে একটু সিঁদুর দিয়েই দিই, মানে এই শীতের কাছে, সেটা যার সামনেই হোক না কেন, আমার বাবা মা বা ওর বাবা মায়ের সামনে। আমার শাশুড়ি মা আর আমার মা দেখলে বলে আর একটু বেশি করে পরিয়ে।
এই যে এখানে ডিমের অমলেট হচ্ছে, হয়ে গেছে এটা, এবার গ্যাসটা বন্ধ করবো। আর হচ্ছে এখানে কেক দিয়েছি, আর হচ্ছে ফলও কাটা হয়ে গেছে।
এই হচ্ছে টিফিন, পেঁপে আর পেয়ারা দিয়েছি এখানটায়, আর এখানে হচ্ছে কেক আর ডিমের অমলেট।
এখানে ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, এবার ও বেরাবে। ওর খাবারও তো রেডি করে দিয়েছি আমি। আর এখানে দুটো কাঁচের গ্লাস নিয়ে এসেছি, কারণ হচ্ছে এই ফুলে দুটো স্টিক রাখতে হবে, যেটা একটা ও দিয়েছিল আর আমি একটা দিয়েছিলাম, দুজন দুজনকে। আর আমার আজও ফুলদানি এখনও পর্যন্ত কেনা হলো না। যখনই ফুলের স্টিক দুটো পাই, ও আমাকে দেয় বা আমি ওকে দিই, তখনই মনে পড়ে যে কিনতে হবে, তারপর আবার ভুলে যাই। এখনও ঠিক সেমই হয়েছে যে এখন মনে পড়েছে যে দুটো কিনতে হবে। তো যাই হোক, কিনে তো নেবো, কিন্তু কবে কিনবো আমি নিজেই এখনও জানি না। তো যার জন্য জলে রাখলাম ওটা, নাহলে তো শুকিয়ে যাবে। আর এখন হচ্ছে আমি ঠাকুর দিতে যাচ্ছি, ও তো কাজে চলে গেছে। ঠাকুর দিয়ে তারপর হচ্ছে আমি দোকানে যাব। আর আজ এই জবা ফুল গাছটা না প্রথম জবা ফুল ফুটলো বলতে গেলে, এর আগে কোনো দিন ফোটেনি। যখন এনেছিলাম কিনে তখন একটা জবা ফুল ফুটেছিল, তো তখন সেই হিসাবে পছন্দ করে নিয়ে এসেছিলাম। কিন্তু আমি এই জবা ফুলটার নাম আজও জানি না, মনে নেই। তখন বলেছিল হয়তো, আজ আমার মনে নেই কি বলে। ঠিক কালারটা কিন্তু খুব মিষ্টি, ঠিক দুধে আলতা কালারের মতন লাগছে। তো যাই হোক, জবাটা কিন্তু বেশ বড় হয়েছিল আর একটাই ফুল ফুটেছে।
তো এদিকে পুজোর কাজ হয়ে গেছে, এবার হচ্ছে দোকানে যাব।
Few moments later.
এখন হচ্ছে ছাদে এসেছি সেই গাছগুলো বসাতে, নালে আর অনেকদিন হয়ে গেছে, পাঁচ ছ দিন তো হয়ে গেছে, বসানোই হচ্ছে না। আর মাটিগুলো তেমন জল, মাটিগুলো তেমন জল পড়ছে না, ঘরের মধ্যে দিচ্ছি কিন্তু তাও একটা বাইরে থাকা আর একটা ঘরের মধ্যে থাকা। আজকে আরো একটা কৌটো এনেছি, বিস্কুটের কৌটো না, এটা কেকের কৌটো, কৌটো ছিল এটা, এটা ফুটো করে নিয়ে এসেছি। এটা তো হচ্ছে ক্যাপসিকামটা বসাবো। শেকড় পুরো বেরিয়ে গেছে চারপাশে। তো গাছ বসানো হয়ে গেছে, এবার গাছে জলটা দিলে হয়ে যাবে।
পয়সা চ, আমিও যাচ্ছি। এই হচ্ছে পাগলি এসছে। ওর জন্মদিনের সময় গেছিলাম, তো তারপরের দিন ও না ও দাদার জন্মদিনে গেছিলাম, তারপরে ও এসেছিল।
গোলাপ ফুল, গোলাপ ফুল,
হ্যাঁ, ওকে হচ্ছে কেক দেবো এখন, ওকে আর ও দাদাকে। আমি বললাম কি রে তুই তো আমাকে চিনিস না? বলে হ্যাঁ তোমাকে তো চিনি, তুমি তো আমার কাকি হও। কেক তো,
এটা কেক তো জানি, কিন্তু এইটা কি?
হ্যাঁ
এটা কেক তাহলে লাগিয়েছে কেন?
ওটা গোলাপ,
নষ্ট হয়ে যাবে তো।
নষ্ট হয়ে যাবে না, আছে তো ঠিকই তো আছে। ঘরেও কত গোলাপ আছে জানিস। এই এই দেখ চকলেট দেখেছিস?
এরকম আছে, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমি মা টাকাগুলো দিয়েছে, তাহলে আমাদের কোথায় হারিয়ে যাবে।
দাঁড়া আমিও তো যাবো না কি? কেক খেয়ে বলবি ঠিক আছে কেমন হয়েছে।
তুমি বানিয়েছো?
হ্যাঁ
তুমি কি করে পারলে?
আমি ভিডিও দেখে দেখে শিখলাম।
সব ভিডিও দেখে করো?
হ্যাঁ সব ভিডিও দেখে করি। এটা খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো।
সত্যি ভালো হয়েছে? কতটা? ওরে বাবা। নাম করে না যা, সাইড দিয়ে নামবি। এই কেকটা হচ্ছে ওদেরকে দেবো আর মাকে দেবো। মা কাল খাইনি, কারণ মা তো ঘুমিয়ে পড়েছিল। একটু চলো ঘুরে আসি, রাস্তা ফাঁকা হয়ে গেছে, কুয়াশাও নেমেছে হালকা হালকা না। একটু আগে হচ্ছে মাইক বন্ধ হলো, খুব জোর হয়তো দশ থেকে পনেরো মিনিট। এতক্ষণ যা জোরে জোরে মাইক বাজছিল, মাইক বাজছিল আর হচ্ছে বাজি ফাটছিল। ওগুলোকে কি বলে গো, সেল না কি বলে, যেগুলো একবার জ্বালিয়ে দিলে ওপরে গিয়ে খালি ফাটে বারবার, সেল। বাজি বেশি ফাটাই না তো জানি না। ঠাকুরটা সুন্দর হয়েছে না, পুরো দুর্গা ঠাকুর। হ্যাঁ আমি ভাবছিলাম ওটা নারায়ণ শিলা, তাও অবশ্য তিনটে তো হয় না কখনো নারায়ণ শিলা না।
এটা হচ্ছে হচ্ছে শেরাওয়ালি মাতা, কিন্তু এরা যেই ঠাকুরটা এনেছে জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী আমি বুঝি না, কিন্তু আমার কাছে দুর্গা ঠাকুরের মুখ লাগে,
হ্যাঁ
তো জগদা
দুর্গা ঠাকুরের মতন মুখটা লাগে।
হ্যাঁ, দুর্গা ঠাকুর তো নটা রূপ আছে, একটা রূপ আছে মধ্যে।
জগ জগদ্ধাত্রী যেটা রাম পুজো করে।
কলাটা কাঁচা আছে, তবু চলে যাবে, খেয়ে নিতে হবে ঠাকুরের প্রসাদ।
কাটালি কলা,
হ্যাঁ
কাটালি কলা।
হ্যাঁ, হিন্দি লেখা আমার পড়তে একটু সময় লাগে, এটা উল্টো লেখা আছে, উল্টো দিক থেকে এটা।
কি লেখা আছে ওটা?
হ্যাঁ, জয় মাতা দি, হ্যাঁ দি লেখা আছে।
হ্যাঁ আচ্ছা।
মানে আমি জানি মাতা জি, ও বললো যে মাতা দি, দ আছে। আমার না হিন্দি লেখা আমি পড়তে পারি, কিন্তু আমার একটু সময় লাগে। ও আমার থেকে হয়তো একটু কোনো জায়গায় তাড়াতাড়ি পড়ে, আমি একটু লেট হয়, মানে না পড়তে না পড়লে না চর্চা না থাকলে যা হয় পড়তে পারি কিছু, কিন্তু কিছু কিছু জায়গায় আটকে যাই। তো রাত অনেকটাই হয়েছে, এখন প্রায় হয়তো একটা বাজতে যায়। আজকে যে অ্যানিভার্সারি গেল, আমি না কিছু বুঝতে পারলাম না, সেটা কিছু বুঝতেই পারলাম না, যেন নর্মাল দিনের মতন যেন একটা। আর সবথেকে বড় ওর ডিউটি আছে বলে তাই, বাড়িতে থাকলে তবে একটু কিছু মানে তোড়জোড় করে রান্না বান্না করা হয়। আজকে তো মানে ফার্স্ট টাইম বোধ হয় এরকম অ্যানিভার্সারি বা আমাদের বিবাহবার্ষিকী এরকমভাবে কাটলো, তাই না?
এবছর সরস্বতী পুজো কী হবে তাও তো জানি না, মনে হচ্ছে সরস্বতী পুজো এবছর ছুটি দেবে।
ছুটি দেবে না
ওই ছুটিটা শিফট হয়ে মনে হচ্ছে বিশ্বকর্মা পুজোয় ছুটি।
বিশ্বকর্মা পুজো,
আমাদের বিশ্বকর্মা পুজোর মার্কেট খোলা থাকে,
যেতে হবে না কাজে।
যাবো না।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বাদ বাকিটা বলছি না, প্রত্যেক দিনের মতন প্রচুর গাড়ি যায়, আর গাড়ির আওয়াজ ঠিক কথা বলার মধ্যেখানেই হয় যেন বেশি।
রাস্তার ওপরে দাঁড়িয়ে আছে, গাড়ি যাবে না
প্রথম প্রথম তো আমি ভাবতাম ভূমিকম্প হতো, নতুন নতুন যখন আসি ঘর কাঁপ ঘর কাঁপতো, তখন আমি ভাবতাম ভূমিকম্প হতো, এই ভূমিকম্প হয়।
এখনো মনে হয়।
আমি ওকে বললাম ভূমিকম্প, তখন ও বললো যে মা বললো না ভূমিকম্প না, এখানে গাড়ি গেলে ঘর দোর কাঁপে। তো যাই হোক, শুধু আমাদের না সবারই হয়। তো বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজ আমাদের গুড নাইট, টাটা।